তো আপনারা যারা আসসালামু আলাইকুম, সবাই লাইভে দ্রুত জয়েন করুন। আজকে মান্থলি গিভওয়ে করা হবে। সকালে গিভওয়ের কথা ছিল 1090 ডায়মন্ড। সকালে 1090 ডায়মন্ড করে গিভওয়ে হয়েছে এবং এখন একটা করে মান্থলি গিভওয়ে হবে। তো এই যে মান্থলি 2500 ডায়মন্ড, মান্থলির সাথে সাথে পাবেন 1000 ডায়মন্ড। 30 দিন কবে 30 দিন ক্লেম করা লাগবে। তো যারা নিতে চান, নিতে ইচ্ছুক আছেন, শুধু গেমের ইউআইডিটি কমেন্ট করুন, গেমের uid কমেন্ট করুন এবং জিতে নিন মান্থলি। গেমের uid কমেন্ট করুন এবং জিতে নিন মান্থলি, ফ্রি মান্থলি। যারা নিতে চান দ্রুত আপনাদের গেমের ইউআইডিটি কমেন্ট করুন। ফ্রিতে সবাইকে দেওয়া হবে, সবাইকেই ডায়মন্ড দেওয়া হবে। আপনারা গেমের uid কোথায় পাবেন? uid পাইতে হলে আপনাদের গেমে যাবেন, প্রোফাইলে যাবেন, এখানে দেখবেন uid সব আছে। আপনার দ্রুত দ্রুত যত দ্রুত পারেন সবাই লাইভে জয়েন হয়ে পড়ুন, যত দ্রুত পারুন লাইভে জয়েন করে ফেলুন। বেশি সময় লাইভ করব না আমরা, বেশি সময় লাইভ কিন্তু করব না। এ পর্যন্ত আমাদের লাইভে কেউ অ্যাড হননি। যে অ্যাড হচ্ছেন শুধু গেমের ইউআইডি কমেন্ট করুন এবং জিতে নিন একটা মান্থলি, এবং জিতে নিন একটা মান্থলি। তো যারা মান্থলি নিতে চান দ্রুত সবাই লাইভে অ্যাড হয়ে পড়বেন। তো আপনারা তো এর মধ্যে 2 মিনিট হয়ে গেছে, এর মধ্যে কেউই লাইভে অ্যাড হয়নি। 2 মিনিট হয়ে গেছে, এর মধ্যে কেউ লাইভে অ্যাড হননি। একটা করে মান্থলি দেওয়া হবে, যে মান্থলি, এই মান্থলি কীভাবে করা হবে ফ্রিতে। তো আপনারা যারা মান্থলি পেতে চান শুধু আপনাদের গেমের ইউআইডি দিবেন আর একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করা লাগবে। চ্যানেল সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা কোনো প্রকার ডায়মন্ড পাবেন না। চ্যানেল সাবস্ক্রাইব না করলে আপনারা কোনো প্রকার ডায়মন্ড পাবেন না। শুধু গেমের ইউআইডিটি কমেন্ট করুন এবং ডায়মন্ড জিতে নিন। গেমের ইউআইডিটি কমেন্ট করুন এবং ডায়মন্ড জিতে নিন। আপনারা যারা ডায়মন্ড নিতে চান, নিতে ইচ্ছুক আছেন, আপনারা যারা ডায়মন্ড মানে ফ্রিতে নিতে চান, একটা করে মান্থলি নিতে চান, গিভওয়ে হবে ভাই। বেশি সময় গিভওয়ে করবো না। এখন 4:46 বাজে, আপনার 5টা 20 মিনিট পর্যন্ত করব, সন্ধ্যা পর্যন্ত লাইভটা করব। ধরেন 1 ঘন্টার মতো লাইভ হবে, তো বেশি দেরি নেই। যারা সবাই কমেন্টে uid দেন, সবাই দ্রুত কমেন্টে uid করেন, দ্রুত সবাই লাইভ জয়েন করে ফেলুন। এ পর্যন্ত কিন্তু লাইভে কেউ অ্যাড হননি, দ্রুত সবাই লাইভ জয়েন করুন এবং কমেন্ট করুন। যে বেশি কমেন্ট করবে, যে বেশি কমেন্ট করবে সে জিতে যাবে, সে জিতে যাবে। কিন্তু ভাই সর্বোচ্চ বড় কথা হচ্ছে আমাদের চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে আপনি কোনো প্রকার ডায়মন্ড পাবেন না। অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে আপনি কোনো প্রকার ডায়মন্ড পাবেন না। তো দেরি নাই ভাই, মান্থলি নিতে হলে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। মান্থলি নিতে হলে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবেই। ভাই 5টা বেজে গেছে, কিন্তু 4 মিনিট হয়ে গেছে, এ পর্যন্ত কেউ লাইভে অ্যাড হননি। 4 মিনিট হয়ে গেছে, এ পর্যন্ত কেউ লাইভে অ্যাড হননি ভাই। যারা যে প্রথমে লাইভে জয়েন করবেন সেই পাবেন একটা মান্থলি। দ্রুত শুধু গেমের uid দিবেন, এই যে এইখানে আপনাদের uid দিয়ে এইখানে আপনাদের uid দিব শুধু, এই যে এইখানে আপনাদের uid দিয়ে যে বাই নাও টিপে দিলে আপনাদের ডায়মন্ডটি চলে যাবে। আর আপনারা গেমের uid কোথায় পাবেন? আপনারা গেমে যাবে প্রোফাইলে, এইখান থেকে uid copy করে নিয়ে আসবেন। কপি করে নিয়ে এসে আমাকে দিবেন, আমি আপনাদের একটা করে মান্থলি গিভওয়ে দিব। যারা গিফট নিতে চান, যারা গিফট নিতে চান অতি দ্রুত লাইভে চলে আসুন। যারা গিফট নিতে চান অতি দ্রুত। তো ভাই 5 মিনিট হয়ে গেছে, এ পর্যন্ত কেউই লাইভে অ্যাড হননি। 5 মিনিট হয়ে গেছে, এ পর্যন্ত কেউই লাইভে অ্যাড হননি। লাইভ বেশি দেরি করবো না, সবাই দ্রুত লাইভে অ্যাড হয়ে পড়ুন। সবাই দ্রুত লাইভে অ্যাড হয়ে ফেলুন। এ পর্যন্ত কেউই লাইভে আসেননি ভাই, এ পর্যন্ত কিন্তু কেউই লাইভে অ্যাড হননি। দ্রুত যত দ্রুত পারেন লাইভে অ্যাড হয়ে যান। একটা মান্থলি কিংবা 2530 ডায়মন্ড, একটা মান্থলি কিংবা 2530 ডায়মন্ড দেওয়া হবে। যে 10 জন প্রথম আসবে তারা পাবে 2530 ডায়মন্ড টপ আপ পাবে, আর যে 10 জন পরে আসবে তারা পাবে হলো মান্থলি, তারা পাবে হলো মান্থলি 2530 ডায়মন্ড পাবে। যারা আগে আসবে তারা পাবে 2530 ডায়মন্ড, যারা পরে আসবে তারা পাবে মান্থলি। তো অতি দ্রুত সবাই লাইভ জয়েন করুন। 6 মিনিট হয়ে গেছে, এ পর্যন্ত লাইভে কেউই অ্যাড হননি। 6 মিনিট হয়ে গেছে ভাই, লাইভে সবাই জয়েন করে ফেলুন। লাইভে যদি লোক না আসেন তাহলে তো ভাই লাইভ করতে মন চায় না। লাইভে লোক না আসলে কিন্তু ভাই লাইভ করতে মন চায় না। আপনারা কি করছেন?
অতি অতি দ্রুত, অতি দ্রুত আপনারা যারা ফ্রি ফায়ার ডায়মন্ড নিতে চান ফ্রি গিভওয়ে, তারা শুধু আপনাদের গেমের ইউআইডিটি দিবেন। যারা ফ্রি গিভওয়ে নিতে চান শুধু আপনাদের গেমের ইউআইডিটি দিবেন। তারা ফ্রি ডায়মন্ড নিতে চান শুধু আপনাদের গেমের ইউআইডিটি দিবেন।
আপনি কই লাবণ্য মানে এবে কইছে।
দ্রুত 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 সবাই uid কমেন্ট করেন, দ্রুত দ্রুত সবাই uid কমেন্ট করুন, দ্রুত দ্রুত। এ পর্যন্ত লাইভে কেউ অ্যাড হননি। লাইভ প্রায় 7 মিনিট হয়ে যাইতেছে, লাইভে এ পর্যন্ত কোনো মেম্বার অ্যাড নেই। এটা কি হবে ভাই? লাইভ 7 মিনিট হয়ে যাইতেছে, এ পর্যন্ত লাইভে কেউ অ্যাড হননি। তো যারা দ্রুত, যত দ্রুত পারেন লাইভে সবাই অ্যাড হয়ে যান। যে 10 জন আগে আসবে সে 10 জন পাবে 2530 ডায়মন্ড। যে 10 জন আগে আসবে সে পাবে 2530 ডায়মন্ড, 2530 ডায়মন্ড পাবে। আর যে 10 জন পরে আসবে তারা পাবে একটা করে মান্থলি, তারা পাবে একটা করে মান্থলি। এ পর্যন্ত আমাদের লাইভে কেউই অ্যাড হননি, এ পর্যন্ত আমাদের লাইভে কিন্তু কেউই অ্যাড হননি। সকালে আমাদের লাইভে অনেক লোকই ছিল, কিন্তু এখন আমাদের লাইভে লোক আসছে না। আমি কিন্তু সকালে বলছিলাম যে আমি বিকালে লাইভে আসবো, তো আমি বিকালে লাইভে আইছি, মান্থলি দেওয়ার কথা বলছি, কিন্তু আমি 2500 ডায়মন্ড টপ আপ দিতেছি, কিন্তু আমি 2500 ডায়মন্ড টপ আপ দিতেছি ভাই, 2500 ডায়মন্ড টপ আপ দিতেছি আর একটা করে মান্থলি দিতেছি। যে 10 জন আগে আসবে তারা পাবে 2500 ডায়মন্ড, আর যে 10 জন পরে আসবে তারা পাবে মান্থলি। তবে দেরি কিসের, সবাই লাইভ জয়েন করুন, সবাই অতি দ্রুত, অতি দ্রুত, যত দ্রুত পারেন সবাই লাইভে চলে আসুন, অতি দ্রুত পারেন লাইভে চলে আসুন। এখানে শুধু আপনাদের গেমের uid দিব, শুধু গেমের uid দিয়ে এইটাতে টিভি দিব, তাই আপনারা ডায়মন্ড চলে যাবে। গেমের uid দিয়ে এখানে টিভি দিলে আপনাদের ডায়মন্ড চলে যাবে। এই uid থেকে ডায়মন্ড দিব, এই ইউআইডিতে ডায়মন্ড দিব নাকি আরেকটা uid দিব? আচ্ছা দেই, আরেকটা দেই। এইটাতে দিব, এইটাতে ডায়মন্ড দিব। দ্রুত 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 সবাই লাইভ জয়েন করুন, দ্রুত সবাই লাইভ জয়েন করুন। এ পর্যন্ত কিন্তু কেউই আমাদের লাইভে অ্যাড হননি এ পর্যন্ত, কেউই লাইভে অ্যাড হননি। তো দ্রুত দ্রুত লাইভে অ্যাড হয়ে যান, যত দ্রুত পারেন লাইভে অ্যাড হয়ে যান। আমাদের লাইভটি 10 মিনিট হয়ে যাইতেছে ভাই, আমাদের লাইভটি কিন্তু 10 মিনিট হয়ে যাইতেছে, এ পর্যন্ত কেউই লাইভে অ্যাড হননি, এ পর্যন্ত কেউই লাইভে অ্যাড হননি। একজন হয়তো লাইভে আসা লাগবে ভাই, যদি কেউই না আসেন তাই ডায়মন্ড দিব কাদের? যদি কেউই লাইভে না আসে তা ডায়মন্ড কাদের দিব? এ পর্যন্ত কিন্তু কেউই লাইভে আসেননি। মান্থলি এবং 2530 ডায়মন্ড কেউ পাবেন না কিন্তু ভাই, আপনারা লাইভে না আসলে কিন্তু ডায়মন্ড পাবেন না। কেন আপনারা লাইভে আসেন না কেন? অ্যাড হয়ে যান লাইভে সবাই, যত দ্রুত পারেন লাইভে অ্যাড হয়ে যান। আপনারা যদি লাইভে না আসেন ভাই, ডায়মন্ড কাকে দিব? এত ডায়মন্ড কাকে দেবো ভাই? 32,000 টাকা ডিপোজিট করে নিছি, 32,000 টাকা ডিপোজিট করে নিছি, শুধু ডায়মন্ড দিয়ে দিব। যদি আপনারা না আসেন তো কাদেরকে ডায়মন্ড দিব ভাই? যদি আপনারা না আসেন কাদেরকে ডায়মন্ড দিব এটা বলেন ভাই। এটা হলো ফার্স্ট এক্সপিরিয়েন্স। 11 মিনিট হয়ে গেছে, এ পর্যন্ত কেউই লাইভে অ্যাড হননি। 11 মিনিট হয়ে গেছে, এ পর্যন্ত কেউই লাইভে অ্যাড হননি। ভাই কোন সময় লাইভে আসবো ভাই যে লাইভে লোক অ্যাড হবে? কোন সময় আসবো? ভিডিও কি আনলিস্টেড গেছে নাকি? লাইভ পাবলিক হয়নি? লাইভ কি পাবলিক হয় নাই? লাইভ কি আনলিস্টেড আছে নাকি? কিছু বুঝতেছি না তো। এই তো ইতিমধ্যে আমাদের লাইভে এক ভাই জয়েন হয়ে পড়ছেন। ভাই আপনাদের ডায়মন্ড লাগে শুধু uid কমেন্ট করবেন। 2530 ডায়মন্ড ভাই গিভওয়ে, 2530 ডায়মন্ড গিভওয়ে করা হচ্ছে, শুধু একটা আপনার uid কমেন্ট করবেন, 2530 ডায়মন্ড গিভওয়ে পাবেন আপনি। 2530 ডায়মন্ড গিভওয়ে। ইতিমধ্যে একজন আমাদের লাইভে অ্যাড ছিল, সে ইতিমধ্যে লিভ নিয়ে নিছে। 2530 ডায়মন্ড তাদের গিভওয়ে লাগবো ফ্রি ফায়ারে, 25 ডায়মন্ড তাদের গিভওয়ে লাগবো ফ্রি ফায়ারে। অতি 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 দ্রুত সবাই লাইভে জয়েন করে ফেলুন।
অতি দ্রুত সবাই লাইভে জয়েন করে ফেলুন। ডায়মন্ড লাগবে শুধু তারাই লাইভে আসবেন, অন্য অন্যরা লাইভে না আসলে চলবে। ডায়মন্ড তাদের লাগবে শুধু তারাই লাইভে আসবেন। তো ভাই 12 মিনিট হয়ে গেছে, শুধু একজন লাইভে আসছেন। 12 মিনিট হয়ে গেছে, শুধু একজন লাইভে আসছেন। এ পর্যন্ত কিন্তু লাইভে কেউই অ্যাড হননি। ডায়মন্ড দেবো কাকে ভাই বলেন? আপনার তো লাইভে অ্যাড না হন, ডায়মন্ড কে পাবেন? আপনারা কেউ ডায়মন্ড পাবেন? লাইভে যদি অ্যাড না হন কেউ কি ডায়মন্ড পাবেন? কেউই ডায়মন্ড পাবেন না। লাইভে অ্যাড হওয়া লাগবে ভাই, তাহলে ডায়মন্ড পাবেন, না হলে পাবেন না। আপনারা অন্যান্য বড় বড় ইউটিউবারদের কাছে যান, যারা ডায়মন্ড চান কিন্তু পান না, কারণ তারা দিবে না ভাই। আর আমরা নতুন ভাই, আমরা ডায়মন্ড দিব। আপনারা লাইভে আসছেন না, তো দ্রুত সবাই লাইভ জয়েন করুন, দ্রুত সবাই লাইভ জয়েন করুন। 2530 ডায়মন্ড দেওয়া হচ্ছে, এ পর্যন্ত লাইভে কেউই আসেননি। 2530 ডায়মন্ড দেওয়া হইতেছে, লাইভে এ পর্যন্ত কেউই আসেননি। আপনারা গেমের uid কোথায় পাবেন? আপনারা যদি নতুন গেমার হয়ে থাকেন তো আপনারা গেমের uid পাবেন। এইখানে প্রথমে আপনাদের গেমে ঢুকবেন, প্রোফাইলে যাবেন, প্রোফাইলে যাওয়ার পরে দেখবেন ডান পাশে uid আছে, এইটা কপি করে নিয়ে আসবেন। এই যে এইখানে টিপিতে কপি করে নিয়ে আসবেন। কপি করে নিয়ে আসার পরে আমার এখানে আসবেন, আসলে আমার ভিডিওর কমেন্টে দিবেন, দিয়ে হলো আপনাদের যে ইউআইডিটি ওইটা আমাদের দিবেন। আমি এরকমভাবে লিখে দিব, লিখে দিয়ে আমার হলো এখানে বাই নাও টিপে দিলে আপনাদের ডায়মন্ডটি চলে যাবে। বাই নাও টিপে দিলে আপনাদের ডায়মন্ডটি চলে যাবে। যারা ডায়মন্ড নিতে ইচ্ছুক তাদের ইউআইডিটি আমাদের দেন ভাই, দ্রুত ডায়মন্ড দেন, ইউআইডিটি দেন ভাই। 2530 ডায়মন্ড ভাই, ফ্রি গিভওয়ে পাচ্ছেন, ফ্রি গিভওয়ে পাচ্ছেন। শুধু একটা করে লাইক দিবেন এবং একটা সাবস্ক্রাইব করে আপনাদের গেমের ইউআইডিটি কমেন্ট করবেন এবং জিতে নেন 2530 ডায়মন্ড, এবং জিতে নেন 2530 ডায়মন্ড। ইতিমধ্যে আমাদের লাইভ 15 মিনিট হয়ে গেছে, এ পর্যন্ত কেউই লাইভে অ্যাড হয়নি, এ পর্যন্ত কেউই লাইভে অ্যাড হয়নি। এটা কোনো কথা ভাই, এ পর্যন্ত লাইভে কেউই অ্যাড হননি, এটা তো হবে না ভাই, লাইভে অ্যাড হওয়া লাগবো। আপনারা মান্থলি এবং 2530 ডায়মন্ড যারা নিতে চান অতি দ্রুত আপনাদের গেমের ইউআইডিটি আমাকে দেন, অতি দ্রুত ভাই। এখন ডায়মন্ড আর বেশি দেবো না ভাই, আপনারা পাবেন ভাই 1240 ডায়মন্ড দেন, 1240 ডায়মন্ড ভাই। বুঝছি আপনারা লাইভে অ্যাড হবেন না, বুঝছি ভাই, লাইভে অ্যাড হলে ভাই আরও বেশি ডায়মন্ড দিতাম, কিন্তু কেউই লাইভে নাই, তাই আপনাদের বেশি ডায়মন্ড দিব না।
তো ভাই আমি আর 5 মিনিট লাইভ করব, 20 মিনিট লাইভ করে বের হয়ে যাব। 20 মিনিটের মধ্যে যদি, 5 মিনিটের মধ্যে যদি লোক আসেন, মেম্বার আসেন, তাহলে আমি আরও দীর্ঘ সময় যাবত লাইভ করব এবং গিভওয়ে করার চেষ্টা করব। বড় লেভেলের গিভওয়ে দিব এবং বড় লেভেলের গিভওয়ে হবে। তো দেরি কিসের, সবাই লাইভ জয়েন করুন, অতি দ্রুত সবাই লাইভ জয়েন করুন। এই যে দেখতে পাচ্ছেন এইখানে 1240 ডায়মন্ড, 1240 ডায়মন্ড এবং একটা মান্থলি 1200, একটা মান্থলি, দুটোর মধ্যে একটা পাবেনই, দুটার মধ্যে একটা পাবেনই ভাই। আপনার গেমের ইউআইডিটি আমাদের লিখে পাঠান, আপনার গেমের ইউআইডিটি কমেন্ট করুন দ্রুত। যারা গিভওয়ে নিতে ইচ্ছুক আপনার গেমের ইউআইডিটি কমেন্ট করুন। যারা গিভওয়ে নিতে ইচ্ছুক আপনার গেমের ইউআইডিটি শুধু কমেন্ট করবেন, শুধু ইউআইডি কমেন্ট করবেন এবং 1240 ডায়মন্ড ফ্রিতে গিভওয়ে পাবেন। শুধু আপনাদের গেমের ইউআইডি করবেন। ইউআইডি কোথায় পাবেন? প্রথমে ফ্রি ফায়ার গেমে যাবেন, যাওয়ার প্রথমে প্রোফাইলে যেয়ে এখান থেকে ইউআইডিটি কপি করে নিয়ে আসবেন। ইউআইডি কপি করে নিয়ে এসে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের ডায়মন্ড দিয়ে দিব। যারা ইউআইডি দিয়ে ডায়মন্ড নিতে চান ফ্রিতে 1240 ডায়মন্ড গিভওয়ে করা হচ্ছে, শুধু আপনাদের ইউআইডিটি আমাকে দিবেন এবং 1240 ডায়মন্ড ফ্রিতে গিভওয়ে জিতে নেন। 1240 ডায়মন্ড ফ্রিতে গিভওয়ে জিতে নিন। তো দ্রুত সবাই লাইভ জয়েন করুন। এদের মধ্যে কিছুজন ছিল, বের হয়ে গেছে। তো দ্রুত এ পর্যন্ত লাইভে কেউ অ্যাড হননি, এ পর্যন্ত লাইভে কেউ অ্যাড হননি। যারা ডায়মন্ড নিতে চান ফ্রিতে গিভওয়ে, তাহলে তারা কমেন্ট করবেন, একটা করে কমেন্ট করবেন, একটা ভিডিওতে লাইক দিবেন। এদের মধ্যে এক ভাই ভিডিওতে একটি লাইক দিয়ে দিয়েছে এবং আপনার গেমের ইউআইডিটি কমেন্ট করুন ভাই, এবং 1240 ডায়মন্ড জিতে নিন। ইউআইডিটি কমেন্ট করুন ভাই, আপনার গেমের ইউআইডিটি কমেন্ট করুন ভাই। শুধু গেমের ইউআইডিটি দেন এবং 1240 ডায়মন্ড জিতে নিন, এবং 1240 ডায়মন্ড জিতে নিন। ইউআইডিটি কমেন্ট করুন, ইউআইডিটি কমেন্ট করুন, ইউআইডিটি কমেন্ট করুন ভাই। এ পর্যন্ত কিন্তু আপনার ইউআইডি আমাদের কাছে আসেনি, এ পর্যন্ত কিন্তু আপনার গেমের ইউআইডি আমাদের কাছে আসেনি। ইউআইডি কোথায় পাবেন? ইউআইডি পাবেন হচ্ছে আপনারা প্রথমে গেমে যাবেন, ফ্রি ফায়ার গেমে যাওয়ার পরে প্রোফাইলে যাবেন, তাই এখান থেকে ইউআইডি নিয়ে আসবেন, কপি করে নিয়ে এসে আমাদের দিবেন, আমরা 1240 ডায়মন্ড আপনাদের গিভওয়ে করে দিব। 1240 ডায়মন্ড আপনাকে গিভওয়ে করে দিব। শুধু আপনার গেমের ইউআইডিটি নিয়ে আসবেন, শুধু গেমের ইউআইডিটি নিয়ে এসে আমাকে দিবেন এবং 1240 ডায়মন্ড ফ্রি গিভওয়ে পেয়ে যাবেন।
এবং 1240 ডায়মন্ড ফ্রি কীভাবে পেয়ে যাবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে কমেন্ট করুন এবং জিতে নিন। সাবস্ক্রাইব করে কমেন্ট করুন এবং জিতে নিন 1240 ডায়মন্ড এবং জিতে নিন 1240 ডায়মন্ড। এখন অনেকেই জানেন না uid কোথায় পাবো। uid পেতে হলে প্রথমে আপনার গেমে যাবেন, গেমে যাওয়ার পরে আপনার প্রোফাইলে যায়, এখান থেকে ইউআইডিটি কপি করবেন। এই ইউআইডিটি কপি করার পরে বাইরে হয়ে এসে আমার লাইভে এসে আমার লাইভে ইউআইডিটি দিয়ে দিবেন এবং জিতে যাবেন হলো 1200 ডায়মন্ড। এদের মধ্যে কেউই কিন্তু আমাদের লাইভে uid দিচ্ছেন না ভাই, কেউ কিন্তু কমেন্ট করেননি ভাই। কই ভাই আপনারা কেন uid কমেন্ট করছেন না? দ্রুত uid কমেন্ট করুন এবং জিতে নিন 1240 ডায়মন্ড। uid কমেন্ট করুন, দ্রুত uid কমেন্ট করুন এবং জিতে নিন 1240 ডায়মন্ড। 1240 ডায়মন্ড পেতে হলে আপনার uid দিবেন। আমি এখানে ইউআইডিটি দিব। uid দেওয়ার প্রথমে আপনাদের এই বাই নাও ওটিপি দিলে আপনাদের ডায়মন্ড পেয়ে যাবেন। তো বেশি দেরি নাই, আপনারা গেমের ইউআইডিটি দেন এবং ফ্রিতে 1200 ডায়মন্ড গিভওয়ে পেয়ে যান। ভিডিওতে একটা লাইক দেওয়া লাগবে ভাই, লাইক না দিলে হবে না। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে আপনার কমেন্ট আমাদের কাছে আসবে না, সাবস্ক্রাইব না করলে আপনাদের কমেন্ট আমাদের কাছে আসবে না। তো দ্রুত দ্রুত সবাই লাইভ জয়েন করুন। সাবস্ক্রাইব না করলে কিন্তু ভাই লাইভে uid আসবে না, সাবস্ক্রাইব না করলে কিন্তু ভাই লাইভে uid আসবে না, সাবস্ক্রাইব না করলে কিন্তু ভাই লাইভে uid আসবে না। তো বেশি দ্রুত সবাই ইউআইডিটি কমেন্ট করুন। তো ভাই সবাই লাইভে জয়েন করুন, জয়েন করে ফেলুন ভাই, দ্রুত সবাই লাইভ জয়েন করে ফেলুন ভাই। আপনারা গেমে uid দিচ্ছেন না কেন ভাই? 1240 ডায়মন্ড গিভওয়ে পেতে হলে আপনার গেমের uid দিতে হবে, গেমের uid দিতে হবে ভাই। এ পর্যন্ত কেউই গেমের uid দিচ্ছেন না, কমেন্ট করছেন না। আপনারা যারা নতুন ভাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা লাগবে। সাবস্ক্রাইব না করলে আপনারা কোনোদিনও আপনার ইউআইডিটি আমাদের কাছে আসবে না। আপনার চ্যানেলে নতুন হলে একটা ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের গেমে চলে মানে ইউআইডিটি আমাদের দিতে হবে, ইউআইডিটি আমাদের দিতে হবে। তো তারা পান নাই, সবাই দ্রুত চলে আসুন, সবাই দ্রুত চলে আসুন। এ পর্যন্ত ডায়মন্ড কেউ পান নাই। তো ইতিমধ্যে সবাই ডায়মন্ড নিতে হলে দ্রুত uid কমেন্ট করুন।
গো ভাই, আপনাদের uid তো আসেনি, আপনাদের কারো uid আসছে না ব্রো। uid দিতে হলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করা লাগবে, তাহলে uid আসবে, কমেন্ট আসবে না তাছাড়া। জি ভাই, আপনাদের কমেন্ট আসতেছে, uid পেয়ে গেছি। তো আপনাদের ডায়মন্ড দিব এখনই। চ্যানেলে সাবস্ক্রাইব করা লাগবে ভাই, চ্যানেলে সাবস্ক্রাইব করুন ভাই, সাবস্ক্রাইব করা লাগবে ভাই, তাহলে না হলে হবে না ভাই। চ্যানেলে সাবস্ক্রাইব করা লাগবে ভাই, চ্যানেলে আগে সাবস্ক্রাইব করা লাগবে ভাই। আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ব্রো
uid কি দেবো?
ভাই। uid মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন ভাই। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা পর্যন্ত ভাই পাবেন না ভাই, আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করা লাগবে। ওকে ভাই, লাইভ সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনি ডায়মন্ড পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এই মুহূর্তে আমাদের ফারুক ভাই সব কিছু রেডি করে দিয়েছে। ফারুক ভাইয়ের uid হচ্ছে 2340। ফারুক ভাইয়ের uid হচ্ছে 2340 56 70 75। ইতিমধ্যে আমাদের ফারুক ভাইকে ডায়মন্ড দিয়ে দিলাম। তো ভাই ডায়মন্ড আপনার রেডি, ডায়মন্ড আপনার পেন্ডিংয়ে চলে গিয়েছে, ডায়মন্ড আপনার পেন্ডিংয়ে চলে গিয়েছে। বাই নাও টিভি দিছি। এখন আমার অ্যাকাউন্টে আর 32,700 টাকা আছে। আপনাকে ফারুক ভাইয়ের কিন্তু 1200 চলে ডায়মন্ড চলে গিয়েছে। ভাই আপনি একটু পরে আপনি একটু গেমে ঢুকে দেখেন তো ডায়মন্ড পাচ্ছেন নাকি। আপনি একটু গেমে ঢুকে দেখেন ফারুক ভাই, আপনি পাইছেন নাকি। ভাই আপনি তো চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন নাকি? হ্যালো ভাই, কি হলো, আপনি একটু গেমে ঢুকে দেখেন পাইছেন নাকি। ভাই আপনাকে দিব ভাই, আপনি একটু দেরি করেন, আপনি যে ইমোজি দিতেছেন আপনি একটু দেরি করেন, আপনাকেও দিব ভাই। ফারুক ভাইটি আমার আগের ভিডিওতে সকালে লাইভে ছিল, সে সকালে ডায়মন্ড পায়নি, সে এখন একটা ডায়মন্ড দিয়ে দিলাম। আমি একটু পরে ভাই আপনাকেও ডায়মন্ড দিয়ে দিব, আপনি শুধু কয়েকজনকে শেয়ার করেন ভাই, দুই একজনকে শেয়ার করেন, তাহলে আপনিও ডায়মন্ড পেয়ে যাবেন। ভাই আপনি খালি শেয়ার করেন ভাই, আপনি দুইজন মেম্বার নিয়ে আসেন এবং ডায়মন্ড আপনি পেয়ে যান। তো ভাই ফারুক ভাই কি আপনাকে চেক করা হয়েছে? ডায়মন্ড পাইলে ভাই বলেন একটু আমাদের মেসেজ।
তো যদি পেয়ে থাকেন তাহলে দ্রুত আমাদের কমেন্ট করে জানাবেন। আশা করি তো ভাই পেয়েছেন, কারণ ডায়মন্ড দিয়ে দিছি, কমপ্লিট হয়ে গেছে। আমাদের এখানে ডায়মন্ড কমপ্লিট হয়ে গেছে। আপনার ডায়মন্ড দেখেন চলে গিয়েছে, আপনি দেখেন ভাই, গেলে পরে আপনি কমেন্টে জানান, আপনি কমেন্ট করে জানাবেন। যদি চলে যায় ভাই কমেন্ট করে জানাবেন, দ্রুত দ্রুত কমেন্ট করে জানাবেন। এই যে মুহূর্তে এই যে আমাদের ফারুক ভাই লিখে দিয়েছে ভাই আমি ডায়মন্ড পেয়েছি। আচ্ছা ভাই 1240 ডায়মন্ড পেয়ে গেছেন, ধন্যবাদ। এখন আর কিছু সময় এই 5টা 12 মিনিটে আরেকজনকে দিব, 5টা 12 মিনিটে আরেকজনকে দিব, 5টা 12 মিনিটে আরেকজনকে দিব। ভাই ইমোজি দিয়ে সবাই কমেন্ট করা লাগবে ভাই, ইমোজি দেন, সুন্দর করে ইমোজি দেন। এখন 5টা 12 মিনিটে একজনকে দিব, 5টা 12 মিনিটে একজনকে দিব। এখন সবাই ইমোজি দিয়ে কমেন্ট করুন ভাই, সবাই ইমোজি দিয়ে কমেন্ট করুন। ফারুক ভাই সবাইকে শেয়ার করে দিন, লাইভটি শেয়ার করে দিন এবং লাইক করেন। সবাইকে শেয়ার করুন এবং লাইক করেন ভাই, সবাই লাইক শেয়ার করে দিন। দেখেন আমাদের 1240 ডায়মন্ড ইতিমধ্যে ফারুক ভাই পেয়ে গেছে 1240 ডায়মন্ড, এবং এখন আরও মেম্বার পাবেন। ওকে ব্রো, আচ্ছা আর একটা uid পেয়ে গেছি ইতিমধ্যে, আর একটা uid পেয়ে গেছি 29 29 43, আরে কি দেখি কি 29 43 98 04 75। এই ইউআইডিটি পেয়ে গেছি ভাই, আপনাকে ডায়মন্ড দেবো 12-তে।
প্রথমে এক হবে, প্রথমে দুইয়ের আগে, ঠিক আছে।
আচ্ছা দেখেন ভাই ইউআইডিটি ঠিক আছে নাকি, আপনি কমেন্ট করে জানান ভাই ইউআইডিটি ঠিক আছে নাকি, uid দেখতে পারছেন, uid ঠিক আছে নাকি ব্রো, কমেন্ট করে জানান। 12-তে পাবেন, সই 12-তে পাবেন,
6টা 12, 5টা।
5টা 12-তে সবাই পাবেন। দেখেন uid ঠিক আছে নাকি ব্রো, দেখেন uid ঠিক আছে নাকি, কমেন্ট করুন, কমেন্ট করুন, uid ঠিক আছে নাকি কমেন্ট করুন। চলো বাড়া আছে সবাই।
সবাই তুইও পারত, আমিও পারছি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ভাই আপনার uid ঠিক আছে?
uid ঠিক থাকলে বলেন, আপনার ডায়মন্ড এখানে দিয়ে দেবো, এই মুহূর্তে কমপ্লিট করে দিব। uid ঠিক থাকলে বলেন, ডায়মন্ড দিয়ে কমপ্লিট করে দিতেছি। 12তে সই 12তে দিব, সই 12তে দিব। তো ভাই চ্যানেলে সাবস্ক্রাইব করা লাগবে ভাই, আপনি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করা লাগবে ব্রো, সাবস্ক্রাইব না করলে হবে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আগে ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভাই, চ্যানেলটি।